শুভেচ্ছা সবাইকে। মোস্ট অফ the student আগামীকালকে Chittagong University চারুকলার যে এক্সামটা আছে সেটা নিয়ে বেশ কনফিউশনে আছেন। তো আপনাদের জন্য আমি একটা খুব শর্ট একটা ভিডিও রেকর্ড করছি। আজকে ভিডিওতে আমরা কী কী জানবো সবার আগে আমরা এই বিষয়টা বুঝে নিই। আপনারা জানেন যে আপনাদের বাংলা, ইংলিশ, জিকেতে আলাদা আলাদা পাস। তো এইটার জন্য আসলে আপনাদের কী কী স্ট্র্যাটেজি ফলো করা উচিত in the last moment. Second ব্যাপারটা হচ্ছে লাস্ট মোমেন্টে কী কী বিষয় পড়বেন। অ্যান্ড থার্ড ব্যাপারটা হচ্ছে যারা বিগত কয়েকদিন যাবৎ কোনো প্রিপারেশন নেয়নি তারা কীভাবে আমাদের অনলাইন পিডিএফগুলো কালেক্ট করে শেষ মুহূর্তে পড়াশোনাটা কভার আপ করে যেতে পারেন, যেখানে আপনারা বাংলা, ইংলিশ, জিকে সব কিছু ইনফরমেশনই একসাথে পিডিএফ আকারে পেয়ে যাচ্ছেন। খুবই শর্ট পিরিয়ড অফ টাইমে এই প্রিপারেশন নিয়ে নিজেদের প্র্যাকটিসটাকে এনহ্যান্স করে আগামীকালকে যারা Chittagong University চারুকলা গিয়ে এক্সাম দিবেন বা অলরেডি যারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে চলে আসছেন চারুকলা এক্সাম দেওয়ার জন্য, আগামীকালকে সকালে এক্সামটি অ্যাটেন্ড করবেন, তাদের জন্য একটা দারুণভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট হবে। চলুন আমরা শুরু করি।
আপনি খুলনা ইউনিভার্সিটি চারুকলা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
DRAWING + MCQ
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে আমরা যে কথাটা বলতে চাই যে আপনাদের কী কী স্ট্র্যাটেজিক জায়গা ফলো করা উচিত। আপনারা দেখেন অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছেন, যেখানে Chittagong University ছাড়াও জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ ইউনিভার্সিটি অথবা ঢাকা ইউনিভার্সিটি সেম সেম চারুকলার যে প্রিপারেশন ছিল সেখানে বাংলা, ইংলিশ, জিকের ওভারঅল প্রিপারেশন আপনারা নিয়েছেন। এই প্রিপারেশনের থ্রুতে কিন্তু আপনাদের একটা এক্সপিরিয়েন্স এনহ্যান্স হয়েছে। এখন আপনারা কোন কোন পার্টিকুলার এরিয়ায় ভালো, বিশেষ করে বাংলা, ইংলিশ, জিকে, নাট্যকলা, চারুকলা বা সঙ্গীত রিলেটেড বিভিন্ন যে টপিক আছে, কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড টপিক আছে, এগুলো কিন্তু আপনারা অলরেডি জানেন। তো আপনারা যেই যেই পার্টিকুলার ব্যাপারে অনেক বেশি ভালো, আপনারা সেগুলো পার্টিকুলার এরিয়ায় ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করেন। এখন শেষ মুহূর্তে কোনো এক্সট্রা নতুন করে ইনফরমেশন মাথায় নেওয়ার দরকার নাই, যেটা আপনারা পরীক্ষার হলে গুলিয়ে ফেলবেন, কনফিউশনে পড়বেন। And last but not the least, আপনারা হচ্ছে অনেক বেশি পরিমাণে নেগেটিভ স্কোরের সম্মুখীন হতে পারেন। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে যে আপনাদের সবার আগে টার্গেট রাখতে হবে যে পাস মার্কস, যেই পাস মার্কসের থ্রুতে আপনারা কিন্তু নিজেদের সিটটাকে এনশিওর করতে পারবেন। যেহেতু নেগেটিভ মার্কিং রয়েছে, ইন্ডিভিজুয়াল পাস রয়েছে, প্রতিটা বিষয়ে আপনার যদি নেগেটিভ মার্কিংয়ের কারণে আপনি যদি একটা কোনো বিষয়ে পাস না করেন, দেন আপনার কিন্তু ফেল চলে আসবে। এই জন্য বাংলা, ইংলিশ, জিকে টোটাল যে 100 বা 80 মার্কসের যে এক্সামটা আছে, এই এক্সামে আপনাদের যেই স্কোর ক্যারি করা প্রয়োজন সেই অনুপাতে আপনারা স্কোর ক্যারি করার চেষ্টা করেন। সো এখন আপনাদের শেষ মুহূর্তে আসলে কীভাবে প্রিপারেশন নেওয়া উচিত, এই দুটো স্ট্র্যাটেজি ছাড়াও আমাদের জানতে হবে। খুব সহজ, আপনারা যারা অলরেডি প্রিপারেশন নেননি তারা শর্ট পিরিয়ড অফ টাইমে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের পিডিএফগুলো কালেক্ট করেন। ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন, সেখান থেকে আপনারা সরাসরি কমপ্লিট পিডিএফ পেয়ে যাবেন। আপনারা যারা যে যে বিষয়ের উপর বেশি ভালো পারেন বা ভালো জানেন তার উপর বেস করে কিন্তু আমাদের পিডিএফগুলো সাজানো থাকবে। অ্যাট the same time যারা চাচ্ছেন অন্যান্য ইউনিভার্সিটির প্রস্তুতি নেওয়ার জন্য তারাও কিন্তু নিতে পারেন। শেষ মুহূর্তে নিজের একটা স্টেপ দারুণভাবে সাপোর্ট অ্যান্ড হেল্প করতে পারে পরবর্তীতে ড্রয়িং এক্সামটি দেওয়ার জন্যে। Chittagong University চারুকলা এক্সাম দেওয়ার একটা সবথেকে বড় সুবিধা হচ্ছে যে এইখানে আপনাদের কোনো এক্সট্রা হ্যাসেল করা লাগতেছে না, ফেস করা লাগতেছে না। আপনারা যারা চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবেন, ঠিক জাহাঙ্গীরনগরে যে পরীক্ষাটা দিয়েছেন সেই পরীক্ষা অনুপাতেই আপনাদের প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে হচ্ছে। আর অ্যাট the same time আমি আরেকটা যে বিষয় নিয়ে কথাবার্তা বলতে চাই, আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু সংখ্যায় তুলনামূলক অনেক কম। মোস্ট অফ the student রোজার মাসের কারণে, দূরে ইউনিভার্সিটি হওয়ার কারণে কিন্তু পরীক্ষা দিচ্ছে না। ঠিক সেম টু সেম যারা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিয়েছিলেন, জগন্নাথ ইউনিভার্সিটিতে যারা পরীক্ষা দিয়েছিলেন যেই সুবিধাটা পেয়েছিলেন ডিউর পরে, ঠিক তেমনি জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেওয়ার পরে চট্টগ্রাম ইউনিভার্সিটি যারা পরীক্ষা দেবেন তারা same to same extra advantage পাবেন। যখন চট্টগ্রাম ইউনিভার্সিটি আপনার চান্স পাবেন তখন সরাসরি বিষয়টা বুঝতে পারবেন। এই পারিপার্শ্বিক অবস্থায় আমি আরেকটা বিষয় বলতে চাই যে যারা ঈদের পরে খুলনা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা অ্যাটেন্ড করবেন, তারা যদি সরাসরি ড্রয়িং বা এমসিকিউর প্রশ্ন দিতে চান আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন। আর বিশেষ করে যারা আগামীকালকে পরীক্ষা দিবেন তারা সবসময় মাথায় রাখবেন, যেহেতু নেগেটিভ মার্কিং রয়েছে, প্রতিটা সাবজেক্টে আলাদা পাশ করা লাগবে, প্রতিটা সাবজেক্টে আলাদা নেগেটিভ মার্কিংয়ের জন্য আপনার ফেল হয়ে যেতে পারে। এইরকম যাবতীয় বিষয় আপনারা যদি নিজেদের থেকে ক্ল্যারিফাই না করেন তাহলে কিন্তু একটা ফাপড়ে পড়ে যাবেন। এই জন্য হচ্ছে এগুলো জায়গা অবশ্যই মাথায় রাখবেন। সবার আগে পাসটাকে ইনশিওর করতে হবে, সেকেন্ড হচ্ছে হাইয়েস্ট স্কোর কাউন্ট করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যে কত পেলে স্ট্যান্ডার্ড স্কোর হবে, এটার কোনো বালাই নেই। আপনারা অবশ্যই অবশ্যই 60 বা 50+ স্কোর নেগেটিভ মার্কিং ছাড়া ক্যারি করতে হবে, আর তিনটে ইন্ডিভিজুয়াল ব্যাপারে আপনাকে পাশ করতেই হবে। এটা হচ্ছে সবথেকে বড় মোদ্দা ব্যাপার। অ্যান্ড এরই সাথে সাথে যারা ড্রয়িংয়ের জন্য অ্যাটেন্ড করতে চাইতেছেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ড্রয়িংয়ের একটা প্রপার প্রস্তুতি নিতে হবে। আপনারা জানেন যে চট্টগ্রাম ইউনিভার্সিটি চারুকলায় ড্রয়িংয়ে দুইটা ইন্ডিভিজুয়াল টপিক্সের উপর কোয়েশ্চেন এসে থাকে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সরাসরি আপনি কীভাবে একটা অ্যানালিটিক্যাল ড্রয়িং করতে পারেন, সেকেন্ড বিষয়টা হচ্ছে যে কীভাবে আপনাদের কমপ্লিটলি একটা স্টিল লাইফ বেসড ড্রয়িং করতে হবে। সো বিগত 22, 23, 23, 24 সেশনে কিন্তু আমরা সেম প্যাটার্নের কোয়েশ্চেন্সই দেখেছি। So you don't need to worry about it, just যান এক্সামটা অ্যাটেন্ড করেন। একই সাথে অনেকের কোয়েশ্চেন্স থাকে যে আগামীকালকে এক্সামে এমসিকিউতে কি কোনো এক্সট্রা ড্রয়িং বোর্ড নেওয়া লাগবে কিনা। না, ড্রয়িং বোর্ড নেওয়া লাগবে না। আপনাদের দুই ধাপে এক্সাম অনুষ্ঠিত হবে, প্রথমে এমসিকিউ, পরে ড্রয়িং। ড্রয়িং হচ্ছে আগামী মাসের 15 তারিখ, 14, 13, 14, 15 এর ভিতরে। সো ওই টাইম লাইনে আপনারা গিয়ে সেম টু সেম যেভাবে এমসিকিউ দিয়েছেন সেভাবে পরীক্ষা দিতে হবে। অনেকের কোয়েশ্চেন্স থাকে যে ড্রয়িং এক্সামে কি কোনো এক্সট্রা রঙিন পেন্সিল বা কলম বা এরকম টাইপের ইউজ করা যায় কিনা। না না না, you don't have a right to use all this things. So এই ব্যাপারগুলো অবশ্যই মাথায় রাখবেন। কালকে যান, সকালে ঠান্ডা মাথায় এক্সাম দেন, 1 ঘন্টা সময়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সাম, 4 নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটিতে। সো ব্যাপারগুলো মাথায় রাখবেন। কমেন্ট বক্সে জানাবেন যদি আপনাদের কোনো কোয়েশ্চেন বা ইনফরমেশন জানার আগ্রহ থাকে। আর অলরেডি আজকে সারাদিন রয়েছে, আপনারা যারা চাচ্ছেন শেষ মুহূর্তে পিডিএফ নেওয়ার জন্য তারা কালেক্ট করে পড়াশোনা করেন। শুভকামনা রইল সবাইকে, রমজানুল মুবারক, আল্লাহ হাফেজ। ভালোভাবে পরীক্ষা দিবেন। দেখা হচ্ছে সবার সাথে আজকে রাতে লাইভে 9টায়। আল্লাহ হাফেজ।